প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের নতুন বইয়ের অর্থাৎ বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা 3 থেকে 3 এবং 4-এর যে ইম্পর্টেন্ট লাইনগুলো, এই লাইনগুলো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তোমরা যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, প্রথম যে ইম্পর্টেন্ট লাইনটা এই যে এখানে আমি দাগিয়ে রাখছি যে ভাইরাস প্রকৃত পরজীবী, এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে এই যে এখানে যে লাইনগুলো দেখো, ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। তাহলে ভাইরাস যে যে রোগগুলো সৃষ্টি করে জাস্ট ভালোভাবে মনে রাখবা। তারপরে বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ। তারপরে এখানে মনে রাখবা যে ধানের টুরো ও তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়। ঠিক আছে, জাস্ট এই লাইনগুলো অনেক ইম্পর্টেন্ট। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। জিন প্রকৌশলে কি ব্যবহৃত হয়? ভাইরাস ব্যবহৃত হয়, অনেক ইম্পর্টেন্ট। তারপরে যে ভাইরাসের অপকারিতা, এই যে মানব দেহে কোভিড-19 অর্থাৎ কোভিড-19, তারপরে বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে। ঠিক আছে, এই হলো ভাইরাসের কাজ। তারপরে উদ্ভিদের বিভিন্ন রোগ, যেমন তামাকের মোজাইক রোগ কিন্তু ভাইরাস তৈরি করে, ধানের টুংরো রোগ ইত্যাদি রোগ সৃষ্টি করে। তারপরে ইম্পর্টেন্ট যে লাইনটা দেখো, বিজ্ঞানী অ্যান্টনি ফন লিওয়েন হুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। এই লাইনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে এই যে ব্যাসিলাস এরা দেখতে লম্বা দণ্ডের ন্যায়। তারপরে ধনুষ্টঙ্কার, রক্তামাশয় ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। এই যে স্পাইরিলাম, এ ধরনের ব্যাকটেরিয়া আকৃতি পেঁচানো। তাহলে স্পাইরিলাম এটার আকৃতি হলো পেঁচানো, এটা পড়বা। দেখো, একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে। এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে আমরা চতুর্থ পৃষ্ঠায় যে ইম্পর্টেন্ট যে লাইনটা আমি পেয়েছি, দেখো, ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি, অনেক ইম্পর্টেন্ট লাইন। তারপরে যে পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়, অনেক ইম্পর্টেন্ট। তারপরে এই যে অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত, এই লাইনটাও অনেক ইম্পর্টেন্ট। দেখো, এই যে স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। তারপরে এই যে আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত অ্যালজিন ব্যবহৃত হয়। সো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।